হ্যাঁ, আপনি বলেন, আমার আমার এখানে কোনো ব্যাপার নেই। ওনারা।
আপনারা দেখছেন Haldibari Times.
কার্বলিক অ্যাসিড ছুঁড়ে একটি সাপ মেরে ফেলার অভিযোগ উঠল খোদ এক পশু ডাক্তারের বিরুদ্ধে। এক পশু ডাক্তারের নিষ্ঠুরতায় এক নিরীহ পশুর মৃত্যু হওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হলদিবাড়ি শহরে। এই নিয়ে এলাকায় পশুপ্রেমীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। ঘটনার বিবরণে জানা যায়, হলদিবাড়ি শহরের পূর্বপাড়া এলাকায় এক বাড়িতে ভাড়া থাকে পশু চিকিৎসক ডাক্তার অর্ঘ্যজ্যোতি দত্তরায়। বৃহস্পতিবার বিকেল বেলায় তার ঘরে একটি ঘেন্টি সাপ প্রবেশ করে। সাপটি উদ্ধার করতে খবর যায় স্পোরের সদস্য সুমন দাসের কাছে। এরপর সুমনবাবু গিয়ে দেখে তার পৌঁছানোর আগে সাপের গায়ে কার্বলিক অ্যাসিড ছুঁড়ে মারা হয়। স্পোরের সদস্য সুমন দাস ওই পরিস্থিতি দেখে ক্ষোভে ফেটে পড়েন। ওই অবস্থায় সাপটিকে উদ্ধার করতে গিয়ে সুমনবাবুরও হাতে ক্ষতর সৃষ্টি হয়। এরপর সাপটিকে উদ্ধার করে হলদিবাড়ি বিট অফিসে নিয়ে আসেন। তার কিছুক্ষণ পরেই সাপটির মৃত্যু হয়। এ বিষয়ে তদন্ত করার জন্য অভিযুক্ত চিকিৎসকের বাড়িতে ছুটে যান হলদিবাড়ির বিট অফিসার গৌতম মজুমদার। এরপর তার ডাকে সাড়া না দেওয়ায় তিনি ফিরে আসেন বিট অফিসে। এরপর ওই অভিযুক্ত চিকিৎসক তার স্ত্রীকে সঙ্গে নিয়ে বিট অফিসে এসে তার কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করেন। এই বিষয়ে এক নাট্যকর্মী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেন। বিষয়টি নিয়ে ইতিমধ্যে সাড়া পড়েছে Chief Conservator of Forest Wild Life. তারা এই বিষয়ে আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারে বলে সূত্রের খবর।
আমি এই মুহূর্তে আমাদের মাননীয় বিট অফিসারের সামনে হলদিবাড়িতে আমি বসা আছি, ওনার সঙ্গে আমি দেখা করলাম এবং হ্যাঁ, এই ঘটনাটা আমার ঘরেই হয়েছে এবং এই ঘটনায় একটা সাপের প্রাণ গেছে, ওইটা আমি স্বীকার করছি। কারণ আমি কি করেছিলাম, কার্বলিক অ্যাসিড ব্যাপারটা ওইটা একটা ফিনল, এবং আমার কাছে যেটা ছিল ওইটা অন্য ধরনের ফিনলিক কোনো কম্পাউন্ডস ছিল, ওইটাতে as it is carbolic acid ছিল না। ঠিক আছে, আমি এটা হলদিবাড়ি যে আমাদের মেডিকেল স্টোর, হলদিবাড়ি মেডিকেল, এখান থেকে নিয়েছিলাম। এর আগে তিন দিন আরও আমার ঘরে সাপ ঢুকেছে, একদিন ঘুমা সাপ ঢুকেছে, আমি আমার রেন্ট হাউস ওদেরকেও জানিয়েছি এবং আমি ভাবলাম কি এদেরকে আমি আর কত ইনভলভ করব। সাপটা ওই তখন সাপটা ওই পাশের ঘর দিয়ে বেরিয়ে যেত, তা ঠিক আছে ওইটা আমি সিল করে দিয়েছি, আমি আরেকটা এন্ট্রান্স সিল করে দিয়েছি। আমি কি করতাম, ওই ঘটনার পর আমি ঘরের চারিপাশে যেখানে আমার একটু নুক অ্যান্ড কর্নার আছে ওইখানে সবখানে আমি কার্বলিক অ্যাসিড ছিটিয়ে রাখতাম। আচ্ছা, এখন আমার ঘরে বিড়াল আছে একটা, এই ঘটনাটা আজকে দুপুরে আমি আসলাম অফিস থেকে, আমার ওয়াইফও আসলেন। আসার পর সে বলছে আমাদের একটা জলের ইয়ে আছে, ওইখানে কি যেন একটা দেখা যাচ্ছে। বলছে যা তুমি এখানে যেও না, আমি এসে নিই। আমি এসে দেখলাম, দেখি বলছে তো এই সেই মুহূর্তে আমরা গিয়েছি, আমার বিড়ালটা বাঁধা থাকে, তো বিড়ালও গেছে।
তো যাওয়ার পর বিড়ালটা কি করলো, এটাকে বিড়ালের এটা ন্যাচারাল ইনস্টিংক্ট, যখন একটা কিছু দেখে সে এটাকে থাপায়। তো থাপিয়ে থাপিয়ে সাপটাকে ভীত করে সাপটা যেখানে আমার কার্বলিক অ্যাসিড ছিটানো ছিল ওই দিকটা দিয়ে সে ক্রল করা আরম্ভ করলো। এটা কিন্তু ন্যাচারালি তারা করে না, যখন এটা একটা পাঞ্জেন্ট স্মেল আছে, এই ফিনলের পাঞ্জেন্ট স্মেল থাকার কারণে কোনো দিন সাপ ওইদিকে যাবে না, এটা আমি জানি। তো এটা অতি ভীত হয়ে আমার বিড়ালের ইয়েতে অতি ভীত হয়ে সেটা ওইদিকে যেতে বাধ্য হয়েছে এবং হওয়াতে কি হয়েছে, তার গায়ে এটা মিক্সচার হয়ে গেছে কার্বলিক অ্যাসিডটা যেটা ছিল এখানে যতটুকুই ছিল, that was sufficient to kill it. So it got admixtured with it. So ওইটা দেখে ইন that mean time আমি বলছি, এর আগে আমি বলছি এটার মধ্যে টাইম ল্যাপস আমি আপনাকে বলি প্রায় পঁয়তাল্লিশ মিনিট। আমি আমাদের দপ্তরের প্রাণীবন্ধু এখানেই বসে আছেন, ওনাকে আমি ডাক দিয়েছি, বলছি বলুন অলোকবাবু। তারপরে আমি আমার প্রথমে আমার আমার মালকিনকে জানিয়েছি যে ঘর মালিক, উনি বলছেন যে দেখেন আপনাদের এখানে আমি তো চিনি, আমার পাড়াতেই আছেন ক্ষুদিরাম পল্লীতে, অলোকদাকে আমি চিনি, আপনি একটু ফোন করে ওনার থেকে একটু ইয়ে করুন। আমি অলোকবাবু, হ্যাঁ অলোকবাবু তো স্বাভাবিক, অলোকবাবু বলুন আপনি কি করতে পারি বলুন, আমি তো পাশের বাড়ির ওদেরকে আমি ডেলি বিরক্ত করতে পারি না, এর জন্য। বলছে দাঁড়ান, একজন আছেন স্নেক ক্যাচার এবং উনি এনজিওর সঙ্গে যুক্ত, ওনাকে আমি খবর দিচ্ছি। আমি ভাত খাচ্ছি, সেও ভাত খাচ্ছে। সো এটা হলে আমি কিন্তু ততক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলাম। আমি বিড়ালটাকে আমি ভয়ে আমি কিছু করতে পারছি না, তুই এদিকে যাস না, কারণ এরও ইরিটেশন হবে, এর চোখে মুখে গেলে এরও সাংঘাতিক মানে রিয়াকশন হতে পারে আমার বিড়ালের। সো আমি ওকেও ইয়ে করছি, কোনো রকমে ওকে এদিকে আনলাম। তো ইতিমধ্যে ওনারা গেলেন, সাপটা এতটা ভীত হয়ে আমার কিচেনের একদম ভিতরে গিয়ে সে ক্রল করে, সে মানে একটা আত্মরক্ষার ইয়ে করছেন। ইতিমধ্যে ওরা গেলেন, তো গিয়ে ওনারাও বাঁচানোর চেষ্টা করেছেন, এটাকে জল মানে আমার বাথরুমেই বাকেটে জল নিয়েছেন, বাঁচানোর চেষ্টা করেছেন। আমি একটা বক্স দিলাম, বক্স দিয়ে ওনারা নিয়ে এসে পড়লেন। বাস এইটুকুই আমি জানি। এরপর সাপটার কি হয়েছে, এটা ফরেস্ট অফিসে এসছে কি হয়েছে সেই ব্যাপারে এখন আমার অজান্তে হয়তোবা আমার এটা ভুল হয়েছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং আমি বিং এ ভেটেরিনারিয়ান, আমি এটার wild life protection act nineteen seventy two জানি, এই জেনেই আমি কিন্তু ওনাকে ডেকেছি যাতে একটা প্রাণ বাঁচে। আমি ডেইলি প্রাণ বাঁচাই। আপনারা যদি চান আমার নামে এনকোয়ারি মেখলিগঞ্জ বা অ্যানিম্যাল হাজবেন্ডারি ডিপার্টমেন্ট অফিসে আপনি জেনে নিতে পারেন। আমি doctor Arghyajyoti Dutta Roy, Mekhliganj mobile veterinary ইউনিটের আমি ইনচার্জ ডক্টর। আমার সঙ্গে আমার টিম, আমি প্রত্যেক দিন আমি আমি হাতে রাখ দিয়ে বলতে পারি আমি মুখ প্রাণীদের প্রাণ বাঁচাই। সো আমি সচেতন দেখেই আমি ওনাকে ডেকেছিলাম ওনার মাধ্যমে। হয়তো বা এখানে কমিউনিকেশন গ্যাপ হওয়াতে, একটু টাইম ল্যাপস হওয়াতে একটা প্রাণ গেছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী।
আরেকটা কথা আমি এখানে বলতে চাইবো যে এই ঘটনাটার সাথে তিলোত্তমার ঘটনাকে আহ, এটাকে ইনভলভ করা, এইভাবে কথাটা লেখা আমার মনে হয় এটা উচিত হয়নি।
হ্যাঁ, আমি চাইবো যদি এমন লেখা হয় ওইটা যাতে একটু ইয়ে হোক, কারণ হ্যাঁ ওই ঘটনা আপনারা জানেন ওটা কি ডেঞ্জারাস ঘটনা।
It was too much objectionable.
ওইটার সঙ্গে এটা জুড়বেন না।
এটার সাথে এই ঘটনার কোনো কম্পেয়ারই হয় না।
ওইটা এখন অবধি সিবিআই ওটার কুল কেনারা করতে পারছে না, ওয়েস্ট বেঙ্গল পুলিশ আমি থাক ওইসব ব্যাপারে আমি আর যাচ্ছি না, ওইটা পলিটিক্যাল ব্যাপার হয়ে যাবে। ওটা আপনারা as a citizen of India, as a citizen of West Bengal, you are very aware. যারা অ্যাওয়্যার থাকতে চান, চোখ বন্ধ জেগে থেকে বন্ধ করে রাখলে তো আমরাও কিছু করতে পারব
অবভিয়াসলি যারা পোস্টার দেখেছেন ওরা নিজেরাই একটু ভাবুন, একটু চিন্তা করুন যে এটার সাথে কি কখনো কোনোভাবে এই কথাটাকে যুক্ত করা যায়?
ওটা চায় না, ওটা আপনারা আপনাদের Decision.
এটাই বলবো। Yeah, that's it.
আগামী দিনে আপনারা কী করবেন?
আগামী দিন আমি যেরকম ভাবে আমি প্রাণ বাঁচাই, মুখ প্রাণে, অবলা প্রাণে, আমি এইভাবেই প্রাণ বাঁচিয়ে যাব। এরকম ভুল আমার কাছে যদি নেক্সট হয়, আমি চেষ্টা করব আমি অন্যরকম আত্মরক্ষার আমি ব্যবস্থা করব। যেহেতু আমি এখানে নতুন এসেছি, আমাদের বিট অফিসার সাহেবের সঙ্গে আমার এতটা পরিচয় ছিল না, যার কারণে হয়তো একটা মিসকমিউনিকেশন হয়ে আমার একটা ভুল হয়েছে। আমি এনার থেকে আজকে এই নাম্বার নিয়ে নেব। নেক্সট আমার যদি এইখানে এই এখানেই থাকি, আবার আমি কোথাও যাই বা হলদিবাড়ির মধ্যেই যদি থাকে, আমি এনাকে আগে যাব।
আচ্ছা আচ্ছা। না, এই আপনি যেটা বললেন যে বাড়িতে অ্যাসিড ফেলে রাখেন, তো সেক্ষেত্রে আগামী দিনে কী করবেন?
হুম দেখুন, আমি আগেই বললাম, আমি আমার এক্সিট পয়েন্ট যেগুলি আছে ওইগুলি বন্ধ করবো, আর নাহলে আমি এই বাড়ি ছেড়ে দেবো।
Yeah.
সেক্ষেত্রে যদি আবারও যদি কোনো প্রাণ যায়?
আবারও হলে আমি তো বললাম আমি ওনাকে ডাকবো। ফার্স্ট আমার খবর যাবে এনার কাছে, এনার থেকে আমি নাম্বার নেবো এবং উনি কি করবেন, he is the authorising officer here.
ঠিক আছে, ঠিক আছে।
আজকে বিকাল সাড়ে তিনটা চারটা নাগাদ আমার কাছে একটা কল আসে যে পূর্বপাড়ায় এক ডাক্তারবাবুর বাড়িতে একটা সাপ দেখা যাচ্ছে। তো আমি সাথে সাথে যাই, গিয়ে দেখি এটা একটা বাস টাইপ কিলব্যাক, মানে বাংলায় আমরা যেটা ঘেন্টি সাপ বলি, খুব সাধারণ সাপ। তো গিয়ে দেখি যে সাপটা কার্বলিক অ্যাসিডে মাখামাখি অবস্থা, মানে ওর গায়ে অন্ততপক্ষে দু তিন মগ কার্বলিক অ্যাসিড ঢালা হয়েছে। তো যাই হোক, আমি প্রচণ্ড মানে এটাতে আমার খারাপ লাগে, খুব দুঃখিত হই এবং সাপটাকে রেস্কিউ করে আমার নিজেরও হাত জ্বলে গেছে বেশ কয়েক জায়গায়, মানে এতটা বেশি পরিমাণ কার্বলিক অ্যাসিড ছিল। ওনাকে যা বলার বলি যে এটা কেন করলেন, এবং তখনও সাপটা জীবিত ছিল। আমি সাপটাকে ওনারই কলে নিয়ে গিয়ে ধুয়ে যতটা সম্ভব ওকে রিলিফ দেওয়ার চেষ্টা করি। তারপরে সাপটা নিয়ে এসে তখনও যেহেতু জীবিত ছিল, আমি ফরেস্ট ডিপার্টমেন্টে জমা করি। জমা করার কিছুক্ষণের মধ্যে সাপটা মারা যায়, চিকিৎসার কোনো সুযোগ পায়নি। তো তারপর থেকে ওনারা ফরেস্ট ডিপার্টমেন্ট এই বিষয়টা নিয়ে মুভমেন্ট করেছেন এবং বাকিটা ফরেস্ট ডিপার্টমেন্টের ব্যাপার। যেহেতু এই bus type keelback wild life protection act nineteen seventy two অনুযায়ী শিডিউল টুর অন্তর্ভুক্ত, এবার ফরেস্ট ডিপার্টমেন্ট যেটা করবে সেটি।
কী নাম ওনার?
কার নাম?
এই যার বাড়িতে আজকে সাপ উদ্ধার করতে গেছেন?
ওনার নাম খুব সম্ভবত অর্ঘ্যজ্যোতি দত্ত রায়, অর্ঘ্যজ্যোতি রায়, শিওর না, উনি উনি ভেটেরিনারি ডাক্তার, পশু ডাক্তার উনি।
আচ্ছা, উনি কিসের ডাক্তার? উনি কিসের ডাক্তার? কিন্তু উনি পশু ডাক্তার হয়ে মানে সাপটিকে চিনল না, আবার ওই সাপের উপরে অ্যাসিড মারলো, এটা
আমার প্রশ্নটা ঠিক এই জায়গাতেই যে ওনার তো দায়িত্ব ছিল সাপটাকে চিকিৎসা করার, বা যে যদি কোনোভাবে সাপটা ইনজুর থাকে উনি চিকিৎসা করবেন, তা না করে উনি অ্যাসিড দিলেন। আমার কনসার্নটা এই জায়গাতেই ছিল।
উনি কী বললেন?
উনি তো এখানে এসেছেন, তো উনি অ্যাপোলোজাইজ করলেন এই ব্যাপারটা নিয়ে। ভালো কথা, উনি অ্যাপোলোজাইজ করেছেন, উনি জান বুঝতে পারেননি, বা উনি ওনার উনি যেটা যুক্তি দিচ্ছেন উনি সেলফ ডিফেন্সে করেছেন, বা ওনার একটা বেড়াল ছিল এই জাতীয় কিছু বলছেন। এখন বাকিটা ফার্স্ট ডিপার্টমেন্ট ব্যাপার, এখানে আমি কিছু বলতে পারবো না।